বেরা, আমি কি দোষী? কিছু কর্ম করতে এসে কিছু অকর্ম হয়ে গেছে। একটা গাছ আমি ফেলে দিয়েছি, এমন করে ধরে টেনেছি টক করে ভেঙে গেছে। আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তা, কি খেতে দেবো। হ্যালো এভরিওয়ান, সো এখন আমি যাচ্ছি হচ্ছে আমার বান্ধবী বাড়িতে প্রজেক্ট আনতে আর প্রজেক্ট দিতে। তো চলো তো চলো যাই। বেরা।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा।
ও কিন্তু ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, তাও আমি ওকে জোর করে মাঝে সাঝে নিয়ে আসি আমার ভ্লগে। তো এখানে আমার ভাস্তির সাথে দেখা হয়ে গেছিলো, আমার বান্ধবী বাড়ির পাশে আমার পিসি বাড়ি। তাই আমাকে দেখতে পেয়ে আমাকে ডাকলো, তাই একটু কথা বলছিলাম ওর সাথে। তো প্রজেক্ট দিয়ে প্রজেক্ট নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি। তো চলো যাই। তো গাইস, আমি এসেছিলাম ছাদে ভিডিও বানাতে, কিছু কর্ম করতে এসে কিছু অকর্ম হয়ে গেছে।
अच्छा, ठीक है।
এখানে আমার মার ফুল গাছটা, মানে এই গাছটা ফুল গাছ না সরি, এটা যাই হোক একটা গাছ আমি ফেলে দিয়েছি। এটা তো আমার কি দোষ বলো তো, যদি এটা নরম হয়ে দেখো, এ দেখো, এটাই যদি নরম হয়ে যায় তাহলে আমার কি দোষ। একটা স্ট্যান্ড বানিয়েছি, তো আমি এটাকে জাস্ট টেনে আর কি আগাতে গিয়েছিলাম, এমন করে ধরে টেনেছি টক করে ভেঙে গেছে। তোমরাই বলো এটা আমার কি দোষ, আমি কি দোষী? তোমরাই বলো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো গাইস, আমাদের বাড়িতে এখন একটা ভিআইপি মানুষ আসছে, তো চলো তাকে আমি এখন আগে আনতে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি দৌড়ে, এমনিতে আমি লেট করে বাড়ি থেকে বেরিয়ে গেছি। ভিআইপি মানুষটা আসেনি, তিনি এখনও বাড়িতে আছে। তো বেকার বেকার আমি গিয়ে দাঁড়িয়েছিলাম। তো চলো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, উনি একাই আসবে, এরপর আমি আর আগাতে যাব না, আগিয়ে আনতে যাব না আর কি। ঠিক আছে, আমি বাড়ি গেলাম, টাটা। দেখা হচ্ছে ভিআইপি মানুষটা আসার পর।
A few moments later.
তো গাইস, আমাদের বাড়িতে সেই ভিআইপি মানুষটা চলে এসেছে, যার জন্য আমি যার জন্য আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তা। তো গাইস, ভিআইপি মানুষটা চলে এসেছে, এখন এনাকে কি খেতে দেবো সেটা ভাবনা চিন্তা করতে করতে মনে হয় আমার অর্ধেক হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো আসুন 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 ম্যাডাম, আসুন ঘরে আসুন।
হার্ট অ্যাটাক হয়েছে না, ওর অবস্থা আমার আরো গলার আওয়াজ শেষ হয়ে গেছে।
গলায় ব্যাং ঢুকছে ম্যাডামের। আসুন ম্যাডাম, ফুল টুল কিছু দিলাম না পায়ের নিচে, ঠিক আছে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
A few moments later.
তো মাঝে আমি গিয়েছিলাম টিউশনে, সেখান থেকে গিয়েছিলাম আমার ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তো সেটা আনতে গিয়েছিলাম। বাড়ি আসতে আসতে নটা বেজে গেছে। তো এই যে বাড়ি এসে আমি এখন ড্রেসটা চেঞ্জ করে বসে গেছি এই গীতাটা পড়তে। তো দেখতে পাচ্ছি এই গীতাটার সাথে কিন্তু আরেকটা বই দিয়েছে, এটা ফ্রি দিয়েছে। গীতাটার দাম নিয়েছিল তিনশো ষাট টাকা, বাইরের দোকান থেকে কিনতে গেলে পাঁচশোর মতো নিয়ে নিত। তো আমি এটা ইসকন থেকে কিনেছি, তাই কমে পড়ে গেছে, প্লাস আরেকটা বইও আমি ফ্রিতে পেয়ে গেছি। আজকেই প্রথম পড়ছি, দেখি কি হয়। চলো আজকের মতন তাহলে টাটা।